আওয়াজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাজপথ অঙ্কিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো সালে নির্বাচনে জয় লাভ করেও আমরা গড়িতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে ছয় দফার আন্দোলনে সাতই জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে জানাব খান সাহেব আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন আমি প্রধানমন্ত্রী তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই আর যদি একটা গুলি চলে আর যদি আমার লোকের উপর হত্যা করা হয় তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইলো প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো এদেশের মানুষকে মুক্ত করে সর্বহিংসা ইনশাল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম